100 কালার চাইলে 100 কালারে দেওয়া যাবে। সারা স্টেপ তানহা ফ্যাশন, 1 নাম্বার গলি, কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি, এরশাদ মার্কেট। এগুলো আছে আমাদের নিটিং কাপড়ের মধ্যে তানহা ফ্যাশনের। এগুলোর মধ্যে কালার হিউজ কালার, 10-15টা কালার থাকে। তারপর এগুলোর মধ্যে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে কিছু আছে, পিকে পোলো বলে এগুলো, পিকে পোলো। এগুলোর মধ্যে হিউজ কালেকশন, আপনার 100 কালার চাইলে 100 কালারে দেওয়া যাবে। আড়াই স্টেপ আর প্লাস আড়াই স্টেপের মধ্যে কালার আছে, বিভিন্ন কালার, 100 কালারের উপরে কালার হবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 180 থেকে 200 টাকার মধ্যে। অল ওভারের মধ্যে কিছু আছে পিকে অল ওভার, এগুলো হচ্ছে 170 টাকা, 180 টাকা। কালার অ্যাভেলেবেল, 50-100 কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এইটা আছে একটা কটন কাপড়ের মধ্যে, আপনার ব্যান্ড কলার বলে আর কি, ফুল স্লিভ। কালার আছে 50-60 টাকা কালার আছে। তিন বারবেরির মধ্যে সুইপ শার্ট কালার আছে 7-8টা। জি, এটা সুইপ শার্ট বারবেরি কট কাপড়ের মধ্যে, চায়না কট। এগুলা এমব্রয়ডারি, বিভিন্ন এমব্রয়ডারি হবে। আমাদের ম্যাক্সিমাম এগুলা এমব্রয়ডারির মধ্যে আর কি, এমব্রয়ডারির মধ্যে প্রিন্ট 100% এক্সপোর্ট কোয়ালিটি আমাদের। ইনশাল্লাহ কোনো সমস্যা হইলে এক্সচেঞ্জ আমরা দিয়ে দিই। কোনো ইয়ে। আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় ম্যাক্সিমাম, বেশিরভাগটা ঢাকার দিকে, গুলিস্তানের দিকে যায় আর কি।